আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব সস্তার মধ্যে নিউ মার্কেটে কী কী জিনিসপত্রগুলো পাওয়া যাচ্ছে, আর বাজেট ফ্রেন্ডলি যারা শপিং করতে চাচ্ছেন তাদের জন্য আকর্ষণীয় কিছু ড্রেস কালেকশন। ঈদের আগেই পুরো জমে উঠেছে নিউ মার্কেট। যদি আপনারা বাজেট ফ্রেন্ডলি আর অল্প টাকার মধ্যে অনেক ভরপুর শপিং করে যেতে চান তাহলে আজকের ব্লগটি পুরোটা আপনার জন্য, আর কেউ স্কিপ না করে ব্লগটি পুরোটা দেখতে থাকুন। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আসছেন প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর প্রত্যেকটা জিনিসের দাম জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে, this is Ishu, welcome to this vlog. কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো মার্কেটে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আজকে কিন্তু বাজেট ফ্রেন্ডলি অল্প টাকার মধ্যে বা আকর্ষণীয় জিনিসপত্র যারা কিনতে চাচ্ছেন নিউ মার্কেট থেকে তাদের জন্য আজকের এই ব্লগটা তৈরি করা হয়েছে। আপনাদের জন্য রয়েছে অনেক অসাধারণ কিছু নতুন নতুন ঈদ কালেকশন। সো এই তো চলে আসছি নিউ মার্কেটের সামনে, আর আমি বরাবরের মতো ১ নম্বর গেটের সামনে নেমেছি, কারণ এই সাইডটাতে ভিড় খুবই কম হয়। আর যেহেতু এটা কোরবানি ঈদ, সো সেরকম অতটা ভিড়ও নাই। আর আজকে হচ্ছে মার্কেটে আসার পর আমি পুরো অবাক যে দেখেন মানুষ খুবই কম। সো এই তো হাঁটতে হাঁটতে চলে আসছি ২ নম্বর গেটের সামনে। এখানে এসে দেখছিলাম মোটামুটি মানুষ আছে, ভালোই ভিড় ছিল এই সেটটাতে টুকটাক আর কি। সো এই তো এখানে স্বভাবের জন্য ওয়েট করতে করতে পাশেই দেখছিলাম এই ক্রোকারিজের দোকানটা। এখানে প্রত্যেকটা পণ্য ১০০ টাকা করে ছিল, মানে যেটাই নেন না কেন ১০০ টাকা। কিছু কিছু পণ্য ১০০ প্লাস ছিল, বাট এখানে মানে 99% জিনিসপত্র হচ্ছে ১০০ টাকা করে। খুবই সুন্দর, ঘরের জন্য যাদের টুকটাক কেনাকাটা করতে হয় তারা চলে আসতে পারেন নিউ মার্কেটের এখানে। আর নিউ মার্কেটের গেটের বাইরে এই দোকানটাতে ছিল মাত্র ৪০০ টাকা থেকে শুরু করে টু পিসের কালেকশন। এই যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা ছিল ৫০০ টাকা, এটাও কিন্তু খুব সুন্দর। সো এই তো এরপরে আমরা চলে আসছি চাঁদনি চকের গেটের সামনে। আর আমি তো পুরো অবাক এখানে এসে, মানে কোনো ভিড়ই নাই, এত হালকা ছিল আজকে মার্কেটটা। সো এরপরই হচ্ছে ঘোরাফেরা করে চলে আসছি হচ্ছে খেলনার দোকানে। এখান থেকে আবদুল্লাহকে একটা খেলনা কিনে দিচ্ছিল ওর পাপা। আর পাশেই দেখছিলাম মাত্র ৩০০ টাকা থেকে শুরু করে কিছু পাঞ্জাবি কালেকশন। ছেলেরা অনেকে আছেন যারা অল্প টাকার মধ্যে পাঞ্জাবি কিনতে চান, তারা কিন্তু চলে আসতে পারেন এই সেটটাতে। চাঁদনি চকের গেটের বাহিরেই ছিল এই দোকানগুলো। সো এরপরে আবার আমরা চলে আসছি চাঁদনি চকের ভিতর দিয়ে। এখানে কিছু ব্রাইডাল কালেকশন, মানে ব্রাইডাল যে ওড়না ওগুলো দেখছিলাম, আমাদের প্রয়োজন ছিল, সো এই জন্য এই দোকানটাতে আসছি। আর এখানে খুঁজতে খুঁজতে দেখছিলাম যে খুবই সুন্দর সুন্দর কিন্তু ওড়না কালেকশনগুলো ছিল এই দোকানটাতে। আর এখন চলে আসছি হচ্ছে সুবাস্তুর সামনে। এই দোকানের যে গস কাপড়ের কালেকশনগুলো খুবই সুন্দর আর এত অল্প প্রাইসের মধ্যে ছিল, মানে যেখানে অন্যান্য দোকানগুলোতে অনেক হাই প্রাইস চাচ্ছিল, বাট এই দোকানটাতে মাত্র ১৫০ টাকা থেকে আপনারা হচ্ছে গজ কাপড়ের কালেকশন পেয়ে যাবেন। আর ওই যে দূরে বাটারফ্লাই কালেকশন দেখতে পাচ্ছেন ওগুলো ছিল ৩০০ টাকা। আর এই সামনে সোনালিটা ছিল হচ্ছে মাত্র 250 টাকা। সো এখানে আমরা ড্রেসগুলো দেখছিলাম, আমাদের কাছে খুবই ভালো লাগছিল গজ কাপড়গুলো। আর এই দোকানটাতে নিউ নিউ কিছু গজ কাপড়গুলো ছিল, মানে যেগুলো এখন ট্রেন্ডে আছে। আর এই যে গোল্ডেন কালারটা দেখছেন না, এটা কিন্তু 250 টাকাই ছিল। সো এখানে আমরা কিছু গজ কাপড় নেব সেজন্য দামাদামি করছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন টিস্যু কাপড়ের মধ্যে কিছু গজ কাপড়, এগুলো ছিল মাত্র 300 টাকা করে চাচ্ছিল। আর আপনারা যারা গজ কাপড় নিতে আসবেন তারা হচ্ছে দামাদামি করে নেবেন। আপনি যদি দামাদামিতে এক্সপার্ট হন তাহলে খুবই অল্প টাকার মধ্যে আপনারা হচ্ছে এখানে শপিং করতে পারবেন। আর পাশে এই যে এই দোকানগুলো ছিল, সো আপনারা যারা আসবেন আপনারা সবসময় দামাদামি করে নেবেন। আর মার্কেটে হাঁটার পথেই হচ্ছে এই তোয়ালের দোকানটা চোখে পড়লো। সো এখান থেকে আমি হচ্ছে কিছু তোয়ালে দামাদামি করে নিচ্ছিলাম। এই যে ছেলেটা যে তোয়ালেটা ভাঁজ করতেছিল, এটা হচ্ছে ফার্স্টে 400 টাকা বলছিল, বাট ও হচ্ছে 300 টাকা হলেই দিয়ে দিবে। লাস্টে আমি 250 টাকা বলেছিলাম এই যে চকলেট কালারটা, বাট ও বলছিল না আপু একদম 300 টাকা হলে নিতে পারবেন। সো এখানে আপনারা সুন্দর সুন্দর কিছু তোয়ালের কালেকশনও পেয়ে যাবেন। যাদের হচ্ছে সফট বা একটু ডিজাইনার তোয়ালের প্রয়োজন তারা এই দোকানে আসতে পারেন। এটা হচ্ছে ঠিক গাউসিয়ার সামনেই ছিল। আর এরপরে আমরা চলে আসছি ধানমন্ডি হকার্স মার্কেটে। এটা হচ্ছে গাউসিয়ার উল্টা পাশে যে শাড়ির মার্কেটটা সেখানে। আমি আর স্বভাবই একটা ফাংশনে পরার জন্য হচ্ছে শাড়ি খুঁজতেছিলাম, সেজন্য হচ্ছে আমরা এই মার্কেটটাতে আসছি। আর এখানে আমাদের ফার্স্টে কোনো শাড়ি পছন্দ হচ্ছিল না। তারপর আবার এই দোকানটাতে এই যে শাড়িটা দেখতে পাচ্ছেন হট পিঙ্ক কালার, এটাই হচ্ছে স্বভাবে চুজ করে নিচ্ছিল, বাট উনি এত প্রাইস চাচ্ছিল, 7000 টাকা চাচ্ছিল এই শাড়িটা। তো আমরা লাস্ট হচ্ছে 2000 টাকা প্রাইস বলেছিলাম। আর ওনার দোকানে কিন্তু হাতের কারচুপি কাজ করা শাড়িও ছিল, এটা ধানমন্ডি হকার্সের ভিতরে। আর এখন যেটা দেখতে পাচ্ছেন, আমি তো পুরো অবাক এই দোকান দেখে, এতগুলা আংটির কালেকশন। মেয়েদের একটা দুর্বল জায়গা কিন্তু আংটি। আমরা যেমন জামা কাপড় কিনতেও পছন্দ করি, তেমন কিন্তু আমরা আংটির কালেকশনও অনেক রাখি। এখানে আপনি যতগুলো আংটি দেখতে পাচ্ছেন প্রত্যেকটা আংটির প্রাইস ছিল 100 টাকা করে। আপনি যেটাই নেন, ছোট বড় যে কোনো রিং নেন না কেন, প্রত্যেকটার প্রাইস 100 টাকা করে ছিল। এখান থেকে আমি দুইটার আংটি কিনে নিচ্ছিলাম। এই তো আমার হাতে একটা, আরেকটা হচ্ছে আঙ্কেল ছোট করে কেটে দিচ্ছিল। আর আমি তো পুরো অবাক, এত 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 আংটির কালেকশন। এটা কিন্তু ধানমন্ডি হকার্সের যে গেটটা সেটা ঠিক সামনেই ছিল। আর এখন আমরা চলে আসছি এই কসমেটিকের দোকানে। এখান থেকে হচ্ছে ছোয়া ভাবি হাতের আর পায়ের জন্য কিছু নখ কিনে নিয়েছে, উনি হচ্ছে ফাংশনে পরবে সেজন্য। আর এখানে খুব রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল প্রত্যেকটা কসমেটিকই। আর এখন হচ্ছে আমি চলে আসছি আনানের মার্কেটে। আনান বলছিল যে মার্কেটে যখন আসছোই একবারে কোরবানি ঈদের জন্য কিছু শপিং করে নিয়ে যাও। সো টুকটাক আমি যেগুলো শপিং করেছি ওগুলো তো আমি সবসময় করে থাকি। আর আমার যে কোনো ঈদের কালেকশন, ঈদের ড্রেস বলেন না কেন, সব কিছু আনানের দোকান থেকে আমার নেওয়া হয়। সো এখানে হচ্ছে মুসলিম জর্জেটের উপর একটা ড্রেস নিয়ে নিলাম আমি চুজ করে। আর এই ড্রেসটা আমার কাছে খুব সুন্দর লাগছিল। সো ফার্স্ট ড্রেস হিসাবে আমি এটা নিয়ে আসছি, আরও পরে আনান দুইটা এনে দিবে। সো ওই দুইটা আনান চুজ করে নিয়ে আসবে। সো এখন আমরা চলে আসছি হচ্ছে একটু লাচ্ছি খেতে। এত পরিমাণে গরম, মানে কি বলবো, বাহিরে বাসায় থাকলে এত গরম ফিল হয় না, বাহিরে আসলে খুবই গরম লাগে। তো এখানে লাচ্ছি খাওয়া দাওয়া শেষ করে আবার আমরা চলে আসছি নিউ মার্কেটের সাইডে। এখানে কিন্তু আপনারা মাত্র 600 টাকা থেকে 900 টাকার মধ্যে খুবই সুন্দর সুন্দর লোনের থ্রি পিস পেয়ে যাবেন। আপনারা যারা রিজনেবল প্রাইসের মধ্যে লোনের থ্রি পিস খুঁজছেন তাদের জন্য এটা বেস্ট একটা জায়গা। তো এরপরে এখানে বাচ্চাদেরও কিছু ড্রেস দেখছিলাম, এখানে এসে আপনারা বাচ্চাদের ড্রেসও দামাদামি করে নিয়ে নিতে পারেন। তো আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই ছিল। আমার কিছু টুকটাক শপিং বাকি ছিল, সেজন্য মার্কেটে আসা হয়েছিল। আর আপনাদের সাথেও টুকটাক শেয়ার করলাম এখনকার মার্কেটের পরিস্থিতি কীরকম আর বাজেট ফ্রেন্ডলি কী কী শপিং করতে পারবেন সেই সম্পর্কে ধারণা দিয়ে দিলাম। যদি ভালো লেগে থাকে ভিডিওটি প্লিজ সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।